আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. আজকে নাইন জুলাই টুইসডে, মানে মঙ্গলবার। আজকে আমরা দুপুরবেলা খেতে বসেছি, তখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আগে থেকে ভিডিওটা আমি স্টার্ট করতে পারিনি, কারণ দুদিন ভিডিও তুলিনি তো, আর সেই এনার্জিটাই নষ্ট হয়ে গিয়েছে জানেন। হাজব্যান্ড আমাদের রাত্রিরে নিতে এসছে, এখন এখানে খাবার দিয়েছি, খেতে বসেছে। বড় ভাইপো, আকিল বাবা আর হাজব্যান্ড তিনজনে মিলে খেতে বসেছে।
এখানে কাপড় প্যাকিং চলছে, যত রকমের কাপড় এনেছি সব পড়ে আছে। এই যে এইগুলো গুছিয়ে গুছিয়ে তুলবো, ওর উপরেও আছে। এখানে আকিল রেডি হবে এবার।
সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে চা খাচ্ছি এখানে তিনজনে, আমার ড্যাডও সঙ্গে আছে।
এখন পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। আর এই যে আতিকবাবু এখানে ঘুমাচ্ছে, আতিকবাবুকে আর ড্রেস পরাবো না, এইভাবেই তুলে নিয়ে চলে যাব। গায়ে এখন জ্বর নেই।
অনেকদিন পর ফিরে যাচ্ছি, এত মনটা খারাপ যে কি বলবো, পুরো কান্না পেয়ে যাচ্ছে। আগে যেরকম প্রথম প্রথম বিয়ে হয়েছিল শ্বশুরবাড়ি গেলে কান্না পেত, এখন সেই রকম কান্না পাচ্ছে জানেন। অনেক দিন পর তো দশ এগারো দিনের মতো থাকলাম, তারপরে ফিরছি।
আমাদের দেখে মেঘটা সরে যাচ্ছে, জানছে আমরা বাড়ি যাচ্ছি, বৃষ্টি হলে আমাদের ক্ষতি হবে, তাই জন্য। দেখুন গাইস, আমরা এবার বড়গাছিয়ায় ঢুকবো। কি ভালো লাগছে দেখতে, দেখো আকিল, সোনা পাখি, দেখো ক্যামেরায় কি সুন্দর লাগছে দেখতে, মেঘটা বেশি ভালো লাগছে।
ওখানে ফলের দোকানে গিয়েছে, ফল নেবে, কি ফল নেবে জানি না তাও। আর আতিকবাবু এই যে আমার কোলে ঘুমাচ্ছে, আকিল সামনে।
এটা এখানে দেখছি এগুলো ভিডিওগুলো। কত কি উদয়নারায়ণপুর ব্রিজ পার করলাম, এখন বাজে ছটা চার। সামনেই হসপিটাল, হসপিটাল তো এটা, সামনেই হসপিটাল। এই যে এইগুলো ব্রিজটা পার করেই হসপিটাল। এইটা গেট।
উদয়নারায়ণপুর বাস স্ট্যান্ডটা ছেড়েই পাশেই এসে দাঁড়ালাম। হাজবেন্ড সেই গ্যাস নিয়ে যেই দাদার থেকে, তার জন্য কি কিনতে গেল। আতিফবাবু এখানে বসে আছে। আতিফবাবুকে এখানেই জ্বরের ওষুধ খাওয়ালাম। কি জুস নয়, ওইটা হচ্ছে অন্য কিছু, ওটা তো সস। আতিফবাবু জুস দেখতে পাই। আতিফবাবু যাবে ওর আব্বুর সঙ্গে, ওই জন্য গিয়েছে। জ্বরটা তো এসছে, আবার ওষুধ খাওয়ালাম। এখন আকিল চাউমিন খাবে। এখানে আকিল বাবার জন্য নিয়ে হয়েছে দেখুন চাউমিন, গরম গরম এগ চাউমিন। আকিল বাবা খেয়ে নাও। গাইস দেখুন আকিল এখানে বসে আছে, একদম নামছে না, ও যাবে না, ওকে আমরা রেখে ভাবছি চলে যাব।
গরম গরম চাউমিন খেয়েছি তো ওই জন্য একটু হাওয়া খেয়ে নিচ্ছি।
এদিকে এত ধোঁয়া বেরোচ্ছে কেন?
সব আগুন জ্বালিয়ে দিচ্ছে।
আকাশটা কি সুন্দর লাগছে।
পানি আছে,
উদয়নারায়ণপুর পার করে আমরা অনেকটা ভিতরে চলে এসেছি। এটাও একটা উদয়নারায়ণপুরের ছোট্ট মতো ব্রিজ।
এটা হাত ধোবে।
এই ব্রিজটা কবে থেকে তৈরি হচ্ছিল? এটা হোল্ড হয়ে অনেকক্ষণ অনেকদিন রয়ে গিয়েছিল বলো।
হুম,
ও ভাঙা ফুটা মালপত্র পড়েছিল।
নিচেটা দিয়ে যাতায়াত করতে।
আতিফ বাবু সামনে যাবে বলে কাঁদছে। আকিল ধরো ওকে।
আমরা আল-আমিন মিশনের সামনে দিয়ে এখন যাচ্ছি। যত ঘরের দিকে যাচ্ছি তত মনটা খারাপ হয়ে যাচ্ছে। আমাকে হাজব্যান্ড চা খাওয়ায়নি জানেন তো, আমার মাথা পুরো ভারী হয়ে আছে, আর আমি তো কথা বলিনি।
ওইখানে হাজবেন্ড চা নিতে গিয়েছে, আর ওখানে লেবু নেবে, মোসাম্বি লেবু ওখানে নিল না, এইখানে নেবে। চিলাডাঙ্গিতে এসে দাঁড়িয়েছি, চা খেতে হবে, মাথা ভারী হয়ে যাচ্ছে, চা খাওয়া হয়নি। আতিফ বাবু তুমি কি করছো দেখি? আতিফ বাবু জ্বর ছাড়ছে, পুরো ঘেমে গিয়েছে দেখুন, চুলের ভিতরে কত ঘাম। আতিফ বাবু দেখি মুখটা দেখি, আমার সোনা পাখিকে দেখি। চা নিয়ে আসছে, ভাঁড়ে চা। চাটা তৈরি হচ্ছে, আমি দেখে বললাম দাঁড়াও। ভাঁড়ে চা, মাটির ভাঁড়ে চা খাওয়ার সেই আমেজ।
হ্যাঁ দাঁড়াও, আমি নিচ্ছি নিচ্ছি দাঁড়াও।
আমাকে এই দুটো চাই দিয়ে চলে গেল, ওরা তিনজনে ওইদিকে বাইরে কোথায় গেল ঘুরতে। গাড়ির কাঁচটা ধুলো বলে ভালো করে দেখা যাচ্ছে না। ক্যাচড়া স্তূপের পাশে, আর এইটাই সেই যেটা খেয়েছিলাম ওটা ফেলে দিলাম। চলে এলাম দিগরুইঘাট ব্রিজ।
আমার মুখটা বাড়িয়ে লাগো।
ঠান্ডা ঠান্ডা হাওয়া। না কিছু খাবো না। দিগরুই ঘাটে এসে দাঁড়িয়ে পড়লাম, ব্রিজ পার করে এইদিকে চলে এলাম। আর ওই যে দোকানে কিনছে, সন্দীপের দোকানে, আমরা এখানে বসে আছি। আর গাড়িতে কত মাল আমি তো আপনাদের দেখাইনি, দেখুন। যাই যখন কম ব্যাগ, আসলে বেশি ব্যাগ হয়ে যায়। এর ভিতরে নিচে আছে। আর এই যে হচ্ছে আমার আতিফ বাবু, আমার বাচ্চার জ্বর হয়ে গেছে, তাই তো আতিফ বাবা? এখন একটু ভালো আছে, কিন্তু মুডটা অফ। এক্ষুনি ওর নানিজির সাথে কি সুন্দর কথা বললো। আতিফ বাবু কিচ্ছু খেলো না, এখন একটা চিপস খাচ্ছে। কতক্ষণ থেকে বসে আছি জানেন তো, এখনো আসেনি, ওই যে দাঁড়িয়ে আছে ওখানে।
খাবো।
আর ধরো আতিফ ধরো।
হ্যাঁ কালকে যাবে।
ফাইনালি পিত্তলায় এসে দাঁড়ালাম। আর কি অবস্থা, এই ব্যাগগুলো নিয়ে যাবে কি করে?
চোখে চোখে গেছে,
চোখে লাগছে আতিফ বাবুর। এখানে আতিফ বাবু দাঁড়িয়ে আছে, আতিফ বাবুর চোখে লাগছে।
ঘাটে অতক্ষণ দাঁড়ালাম।
পুয়া উইছে পিয়া কুচে
চলে এলাম আমাদের বাড়ি অনেকদিন পর। এ বাবা কত পেয়ারা।
কত পিয়া।
সেই আকিলদের বাড়ি, হ্যাঁ সেই আকিলদের বাড়ি এসে গিয়েছি। আতিফ বাবু কোথায় এসছো? কি অবস্থা, ধুলো পড়ে। এখন বাজে আটটা। আতিফ বাবু এসে পড়েছে, এসেই আতিফ বাবু গাড়ি নিয়ে খেলছে। আতিফ বাবুর মনে পড়ে গিয়েছে যে গাড়ি আছে আমাদের। পর্দাগুলো তুলতে হবে, গরম।
সেই সেই গাড়িতে বাদাম।
গাইজ এখন নটা পাঁচ, আটটা পাঁচে ঢুকেছি, নটা পাঁচে, এক ঘন্টা পুরো যুদ্ধ হলো, পুরো যুদ্ধ। বেড কভার আর বেডশিটগুলো যা অবস্থা হচ্ছিল, পুরো গন্ধ বেরোচ্ছে। সেই বর্ষাকালে যেরকম ভাব একটা গন্ধ বেরোয় সেই রকম গন্ধ। এইগুলো আবার খুলে ফেলে সব এগুলো লাগালাম, কভারটা, এই বেডশিটটা তুলে এটাকে করলাম। তারপরে যা যা কাজ করেছি সব বলবো পরে। আতিফবাবু এখানে শুয়ে আছে। আতিফবাবু ঘুমিয়ে পড়েছে। এই আতিফবাবুকে ঘুম পাড়িয়ে উঠলাম। আর হাজবেন্ড ভাত বসিয়ে দিয়েছে, আলু ভাতে ভাত। এবার যাচ্ছি কিচেনে, দেখবো। ঘড়িটা বন্ধ হয়ে গিয়েছে, একটা ঘড়ি বন্ধ হয়ে গিয়েছে, তাই তো? এইটা পুরনো ওপর থেকে নিয়ে এলে। ও আচ্ছা, এই কিচেনের ঘড়িটা কি হয়েছে কি জানি, খালি খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্য উপর থেকে ওই ঘড়িটা এনেছে।
এখন বাজে নটা বাইশ। আতিফবাবু ঘুমিয়ে পড়েছে, এবার আকিলকে খেতে দেবো। এইগুলো আমি এইভাবে রেখে গিয়েছি আর তোলেনি, কি অবস্থা সব বর্ষাকালে যা ভাবুন তো ধরে যায়। এইটা দেখুন, এইটার কি অবস্থা হয়েছে। তারপরে ধুলো পড়েছে, আর বাদ বাকি মোটামুটি ঠিকই আছে, সব তো পরিষ্কার করে মুছলাম। এইগুলো মুছতে হবে। এখানে যা এনেছিল বার করে রেখেছি। এখানে ভাতটা বন্ধ করে দিয়েছে, পড়ে যাচ্ছিল বলে। এবার আমি ভাতটা চালাবো। আমি এসছি, আমার গাড়িতে এত কষ্ট হয়েছে, প্রত্যেকবারে এরকম তো আসি কিন্তু কিছু হয় না জানেন তো। আর আতিফবাবুর জ্বর হয়েছিল, গা গরম ছিল, আর সেই কোলে নিয়েছিলাম, এত গরম লেগে গিয়েছে, আমার খুব কষ্ট হচ্ছিল, জান কিরম হচ্ছিল যে আপনাদের কি বলবো। আমি এসেই গোসল করতে শুরু করে দিয়েছি, পুরো চুল ধুয়েছি। গ্যাসটা অন করে দিলাম, ভাতটা হচ্ছে। আর আমার মা দুটো ছেলের জন্য এখানে ভাত, এখানে তরকারি দিয়েছে। এসেই ছেলেদের খাইয়ে দিয়ে, যেমন এখন ভাত হয়নি, ছেলেদের খাইয়ে শুইয়ে দেবো। আতিবাবু জ্বর হয়েছে বলে খাবে না, ঘুমিয়ে পড়েছে, একটু পরেই উঠে যাবে, ওকে ওই গরম ভাত খাওয়াবো। আর এইটা এখন আকিলকে দিয়ে দেবো গরম করে। এইগুলো ধোয়াধুয়ি করে সব মোছামুছি করলাম, এরপর গুটোনো হবে। গাইজ আপনাদের কি দেখাচ্ছি দেখুন, কত পিঁপড়ে হয়েছে, কালো পিঁপড়ে ভর্তি। এর মধ্যে আর চিনি রাখবো না, কালো পিঁপড়ে লাল পিঁপড়ে সব ঢুকে যাচ্ছে এর ভিতরে। এটাকে বাইরে খুলি, তারপর দেখাচ্ছি। দেখুন, এ বাবা কি অবস্থা। আর পিঁপড়ে মনে হচ্ছে কোথাও নেই, কালো পিঁপড়ে সব এখানেই এসে গিয়েছে। আবার এক একজন চিনি মুখে নিয়েই উঠছে, কি অবস্থা। একটু থাক তাহলে বেরিয়ে যাবে। আকিল বাবা একটু এরম করে নাড়া দিয়ে দাও, তাহলে চলে যাবে, মারার দরকার নেই ওদের। এইটাই অর্ডার দেওয়া হয়েছে, গাড়ির লাইট আছে, তাই তো গাড়ির লাইট আছে তো, এইটাই অর্ডার দিয়েছে, ওইটাই আর খোলার দরকার নেই। গাইজ আমি পেঁয়াজ রেখে গিয়েছি, পেঁয়াজগুলো সব পচে গিয়েছে জানেন, তার ওই জন্য দেখুন পেঁয়াজগুলো একটা করে কাটছি, সব পচা, এইভাবে ওই জন্য কুচিয়েছি, একটাও সোজাভাবে নেই। এইটা একরকম, এইটা একরকম, এইটা একরকম, সব পচে গিয়েছে। এই কয়েকটা বাদ দিয়ে নিয়েছি। যেই মানুষটা বাড়িতে ছিল সে তো কিছুই রান্না করে খায়নি, কোনো রকমে খেয়েছে ডাল ভাত। পেঁয়াজ শেষ হয়নি ওই জন্য। আর আমি এখানে একটু মাংস রান্না করব, মাংস কষা করব, আর আলু ভাতে দিয়েছি, কষা মাংস আর আলু ভাতে।
আসার সময় এইগুলো কিনে এনেছে, বেদানা, তারপরে আম, লেবু, আর এখানে এই যে কটকটি আর এই বিস্কুট, এইগুলো আসার সময় কেনা হয়েছে। এই আমটা হচ্ছে এগারো দিন আগের, আমি রেখে গিয়েছি আর খাইনি জানেন, সেই রয়েছিল। জানো আকিল খেয়ে নাও। দুধ তো নেওয়া হয়নি আজকে, বলে রাখাও হয়নি ভাবিকে যে দুধ নিয়ে রাখতে। আর এখানে আমুল দুধ, চায়ের দুধ যেটা গুলে দিয়েছি, আতিবাবুর তো শরীর খারাপ, স্যারেলাক্স দিয়ে খাওয়াবো, গুলে নিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর কটা বাজে দেখ, এ বাবা এখানে তো ঘড়ি নেই, ঘড়ি নেই, আমি ঘড়ি দেখিয়ে দিলাম। আকিল আতিফ ঘুমিয়ে পড়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।